ভিউয়ার্স আসসালামু আলাইকুম, গুড মর্নিং। এন্ড আপনারা হয়তো আমার চোখটা চোখটা দেখে বুঝতেই পারতেছেন যে আমি কালকে সারা রাত ঘুমাইনি। কালকে রাত্রে প্রায় ছয় ঘন্টা পাঁচ ঘন্টা যাই ছিল, আমি পুরা আমার ছাগলটার সামনে বসে আছি। মানে আমি সামনের থেকে যদি সরি তাহলে ওই চিৎকার করা শুরু করে। আর আরেকজন এই যে এই পাড়িটা আছে, ইচ্ছা মতো ঘুমাইছে ঘুমাইছে, ঘুমানোর পরে লাগে এটার ডাইগা তুলে লিয়েছি, আর আমি এদিক দিয়ে ঘুমাইতে পারিনি গা। আর এটি ঘুমায় ঘুমায় আইছে এখন আমার এখন সারাদিন জ্বালাইবো এটি। এই হ্যান ত্যান নিজে ঘুম পুরো হয়ে গেছে, আমার জ্বালাইবো সারাদিন। আর আপনারা হয়তোবা ভাবতে পারেন যে আমি হঠাৎ শুদ্ধ বলতে বলতে ঢাকাইয়া ভাষা কেন চলে আসি। কারণ একে তো আমি সারা রাত্রে একটু ঘুমাইনি, একটা ফোঁটা চোখ লাগাইতে পারিনি। তো একে তো মাথা মুথা এমনি ঠিক নাই, দ্বিতীয়ত হইলো গিয়া মাথা যেহেতু ঠিক নেই, যেহেতু মনে করেন শুদ্ধ ভাষা মাঝখানে কিন্তু ঢাকাইয়া ভাষা চলে আসে। কজ হইলো গিয়ে আমরা পিওর ঢাকাইয়া, বুঝছেন, এটার জন্য ঢাকাইয়া ভাষা কিন্তু অলরেডি চলে আসে। আর এখন আমরা বর্তমানে এনায়েতগঞ্জের সামনে দিয়ে ভুসি আনতে যেতেছি। প্লাস হচ্ছে এনায়েতগঞ্জের সামনে আমাদের ওয়ালিদ ভাই আছে, ওয়ালিদ ভাই গরু আছে তিনটা চারটা, আহ ওনার বাসার নিচে গরুগুলা দেখি, আপনাদেরও দেখাই, দাম টাম জানাই। আহ চলেন যাই। তো ভিউয়ার্স আমরা সেই কাঙ্ক্ষিত বাড়িটিতে চলে আসলাম।
কি করিস না, আমি কথা বলছি।
এটা ওয়ালিদ ভাই না? এক লাখ সাত লিছে না?
ওটা আশি হাজার লালটার পাশে।
কোনটা? মাশাআল্লাহ, আশি হাজার তো সুন্দরী। এটা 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 কত লিছে?
এর এক লাখ সাতষট্টি।
এক লাখ সাতষট্টি। ওটা
এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। এটা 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 আচ্ছা, দাম ওর টাকা।
তো ভিউয়ার্স, এই বড় সাইজের গরুটা কিন্তু অনেকই বেশি শান্ত ছিল, মানে ওর সাইজ অনুযায়ী অনেক বেশি শান্ত। ওর গলা টলা ধরলেও ও কিছুই কিন্তু বলে না। আর এখানে কিন্তু আমরা সকাল সকাল অনেকগুলো গরু দেখে ফেললাম মাশাআল্লাহ। তো ভিউয়ার্স, গরুগুলো দেখার পর কিন্তু আমরা আমাদের ছাগলের জন্য ভুসি কিনতে ভুসির দোকানে চলে আসলাম। কিন্তু গত বছর যে দোকান থেকে ভুসি নিয়েছিলাম সেই দোকানটা এবছর বসায়নি, অস্থায়ী দোকান ছিল সেটা। তো আমরা স্থায়ী দোকানে চলে আসলাম। এখানে কিন্তু ভুসির রেট হাজারীবাগের থেকে কমই আছে। গমের ভুসি আশি টাকা কেজি অ্যান্ড হচ্ছে ছোলা আহ ষাট টাকা কেজি, মেবি শিওর না, ভুলে গেছি। তো ভিউয়ার্স, ভুসি নিয়ে কিন্তু আমরা আস্তে আস্তে বাসার দিকে হাঁটা দিচ্ছি অ্যান্ড চলুন আমরা হাঁটতে হাঁটতে চলে যাই আমাদের বাসায়।
কেউ চায় কালারফুল গরু মোটা।
তো ভিউয়ার্স, ভুসি নিয়ে এসে কিন্তু আমার ছাগলরে তার দিনের প্রথম খাবার দিয়ে দিলাম। এটা হচ্ছে তার সকালের নাস্তা। এন্ড কুরবানির জিনিসটা কিন্তু খাইতে দেখলেও অনেক বেশি শান্তি লাগে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।